জাতীয় দলে নেই প্রায় তিন বছর হতে চলল, কিন্তু এশিয়া কাপের আগে আবারও হুট করে আলোচনায় চলে এলেন সাব্বির রহমান।
এশিয়া কাপে কঠিন গ্রুপে মোকাবেলা, মিডল শক্তিতে বাড়াতে পারে বড় ধরনের পরিবর্তন। সাব্বির সাকিব স্কোয়াডে সাজাচ্ছে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপে একেবারে আগুনের গ্রুপে পড়েছে বাংলাদেশ। ভারত, পাকিস্তান আর আফগানিস্তানের মতো দলগুলোর মধ্যে বিপক্ষে লড়াই হতে চালাক স্কোয়াড, আর সেই লড়াই মিডল ওয়ার্ড আসতে যাচ্ছে বড় ধরনের পরিবর্তন। টাইগারদের টিম ম্যানেজমেন্ট এবার তাকাচ্ছে অভিজ্ঞতার দিকে। তাই এবার আলোচনা সাব্বির রহমান। তার আগ্রাসী ব্যাটিং, বিশেষ করে মিডল ওভারে বিপক্ষে চাপের ফেলার সামর্থ্য রয়েছে তার। সেটি হতে পারে বাংলাদেশ দলের জন্য ভালো একটা উদ্যোগ। আর সেই মিডল অর্ডারের স্তব্ধ অভিজ্ঞতা সাকিব আল হাসান তো আছেনই, তবে এবার তার ভূমিকা হতে পারে আরও বেশি নির্ধারক। জানা যাচ্ছে বাদ পড়তে পারেন কিছু অনাকাঙ্ক্ষিত ব্যাটসম্যান, আর নতুন করে ঢুকতে পারেন একাধিক চমক। সৌম্য সরকার, আফিফ হোসেন কিংবা মাহমুদুল হাসান রিয়াদ, মাহমুদুল হাসান জয়, এই নামগুলোর আলোচনা আছে। কিন্তু স্কোয়াডের জায়গা পেতে হলে পারফরমেন্স তো হবেই হালফিরের সিরিজগুলোতে। প্রথম স্কোয়াডে থাকা সম্ভাব্য মিডল অর্ডারের ব্যাটসম্যান সাকিব আল হাসান, সাব্বির রহমান, আফিফ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার ভূমিকা পালন করবেন। এশিয়া কাপে এবার চ্যালেঞ্জ বিশাল, কিন্তু প্রস্তুতি ঠিক ততটাই বিস্তৃত। কি ভাবছেন আপনি? সাব্বির কি হতে পারে টাইগারদের মিডল অর্ডারের তারা? সাব্বির কি আবারও ফিরে আনতে পারবে সে পুরনো আগুন? কমেন্টে জানাতে ভুলবেন না।